ওটা সত্যিই কালা, কালা মানে কুচকুচে কালা, আবার ডাইনের দিকে একটু বেঁকাও।
যারা কাজ করবা লিঙ্কে শেয়ার করো, হোস্টের আইডিতে ফলো করো। সবাই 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 হোস্টের আইডিতে ফলো করো।
আধা ঘন্টা কত করে রাখো?
1020 টাকা নেই।
ফেসু করো? হ্যাঁ।
হুম।
ওকে, নাম্বার তো এটাই, হ্যাঁ?
হ্যাঁ, এটাই লাস্টে 96, দেখেন লাভের ভিতরে।
রুমে কি হিটার আছে?
হ্যাঁ।
রুমে কি হিটার আছে? Room heater?
হুম।
বলছি রুমে কি রুম হিটার আছে?
আছে তো, কেন?
না, রুম হিটার না থাকলে এই শীতের সিজনে ঠগায়।
আমার কাছে সমস্যা নাই ভাই, আমি যে কোনো টাইমে কাজ করতে পারি, যে কোনো টাইমে, রাত 12টাও কাজ করছে, ওটা নিয়ে কোনো টেনশন না। আমার আর কি এখন আমরা হয়ে গেছি থুর থুর শীতে থুর থুর করবানে।
না না,
হ্যাঁ,
না না, ঠগায় ঠগায়, শীতের সিজনে ঠগায়, বলে যে ইয়ে, শীতের সিজনে রুম হিটার না থাকলে ঠগায়।
মানুষ ঠগায় না। তাই ভাই, আমাদের কাছে ঠগাঠগি নেই, কাস্টমার ধরে রাখতে হলে তাদের কথা মতো কাজ করা লাগে, বুঝছেন?
না, সব
আর কথা বাড়ি করলে আর পরবর্তী আসবো যে আসে না।
সব চলে না আর কি।
হাউস ওয়াইফ, কিছু করি না ভাই, এখানে হোস্টিং করি পাশাপাশি। ছেলে মেয়ে চারজন। আমার কি, তোমার পিছনে কি? আমার পিছনে আমার মেয়ে আছে, আমার আব্বা আছে, রোদে বসে রয়েছে। মেয়ে কাটাকাটি করতেছে, আব্বা বসে রয়েছে। হ্যাঁ, আমার মেয়ে। ওয়ালাইকুম আসসালাম। আমার তিন মেয়ে এক ছেলে।